বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেলথ ফাউন্ডেশনের উদ্যোগে বিরাট কোহলির সাঁত্রিশতম জন্মদিন উপলক্ষে বৈদ্যবাটি মধুচক্র প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। পরে তার জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। শতাধিক মেম্বার উপস্থিত ছিলেন। বর্তমানে মেম্বার সংখ্যা তিনশো। বছরের বিভিন্ন সময় নানা ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকে সংস্থাটি। রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান হেলথ ফাউন্ডেশনের সম্পাদক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
এগারোটা একবারে আসবে না, ওই রডটা এগারোটা একবারে আসবে।
আজকে আমাদের বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে আমরা বিরাট কোহলির সাঁইত্রিশতম যে জন্মদিন উদযাপন, এই জন্মদিন উদযাপন উপলক্ষে আমরা আজকে হুগলি জেলার বৈদ্যবাটি সংলগ্ন যে মধুচক্র প্রাথমিক বিদ্যালয়, এই মধুচক্র প্রাথমিক বিদ্যালয়ে আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জেলার মেম্বারদের উপস্থিতিতে এবং আপামর জনগণ এবং বৈদ্যবাটির সমস্ত মানুষজন সকলের উপস্থিতিতে আজকে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের কার্যক্রম সুসম্পন্ন করেছি। অসংখ্য মানুষজন আজকে এখানে রক্তদান করেছেন এবং শতাধিক মেম্বার এবং সাধারণ কিছু মানুষজনের উপস্থিতিতে আজকে আমাদের দ্বিতীয় পর্বের কর্মসূচি, অর্থাৎ আমাদের যে পনেরো ফুটের যে বিরাট কোহলির ব্যানার তৈরি করা হয়েছে তাতে দুগ্ধ স্নান এবং কেক কাটার মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের কর্মসূচি আমরা আজকে শুরু করেছি। আমরা বিগত ছয় বছর ধরে এই ফাউন্ডেশনের কাজ আমরা চালিয়ে এসেছি। আর প্রত্যেকেই জানেন যে বিশ্ব ক্রিকেটের রাজা বিরাট কোহলি, ওনাকে উদ্দেশ্য এবং পাথেয় করে, অর্থাৎ যাকে আমরা আইডল হিসেবে মানি, আজ তার জন্মদিন, আর সেই জন্মদিন সাড়ম্বরে আমরা পালিত করে থাকি। আর তারই প্রতিরূপ আজকে আমাদের এখানে আমরা সাঁইত্রিশতম জন্মদিন উদযাপন করছি।
তোমার নামটা?
আমার নাম বাপি দাস, বিরাট কোহলি ওয়েস্ট বেঙ্গল হেলথ ফাউন্ডেশনের সেক্রেটারি।